হ্যালো সবাইকে, সবাই কেমন আছো? গরম তো যথেষ্ট পড়েছে, আর গরমের মধ্যে আজকে একটা দিন ছিল আমার ওয়ার্ক ফ্রম হোম। তো একটা দিন অন্তত শান্তি, কিন্তু যাদের বাইরে যেতে হচ্ছে, ডেলি আমাকেও যেতে হয়। আজকেও যেমন আমার ভাই, আমার হাজব্যান্ড গেছে, বা সবাই যারা বাইরে যাচ্ছ তাদের জন্য খুব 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 মানে কি বলবো, মানে মেইন ইম্পর্টেন্ট যেটা, নিজেদের খেয়াল রেখো, জল বেশি করে খাও, পারলে একটুখানি ডাবের জল বা লাস্সি বা তোমার যে কোনো ধরনের তোমার টক দই, যাতে তোমরা ডিহাইড্রেট হয়ে না যেতে পারো, লেবু জল, তারপরে হচ্ছে তোমার গ্লুকোজ ওয়াটার, এই ধরনের জিনিসগুলো খেয়েও খুব সাবধানে থেকো। আর বাড়িতে ছিলাম বলে মায়ের হাতের গরম গরম ভাত, তার সাথে দেখো ঢ্যাঁড়স সেদ্ধ, আমরা একটু সেদ্ধটা বেশি ভালোই বাসি খেতে, তার সাথে ডাঁটা আলুর তরকারি, আর যেটা সবচেয়ে মেন অ্যাট্রাকশন সেটা ছিল হচ্ছে চিংড়ি পোস্ত, মানে মা সর্ষে পোস্ত দিয়ে চিংড়ির ঝাল করে, সেটা খুবই ভালো লাগে। তো অনেক দিন পর খেলাম। তো আফটার লাঞ্চ চলো আমি চলে এলাম। এক দু তিনটে খুব ইম্পর্টেন্ট কথা বলতে, সেটা হচ্ছে যে এই গরমের মধ্যে যেমন আমরা কষ্ট পাই, আমাদের পশুরাও কষ্ট পায়। যেমন ধরো লিও রিমো, ওরা তো গরমে সহ্যই করতে পারে না, ওদের জন্য অলওয়েজ এসি চালিয়ে রাখতে হয়। তো বিশেষ করে এই বিকালবেলাটা হয়তো বন্ধ থাকে, বাট সকাল থেকে নিয়ে বিকেল অবধি এবং রাত্রিবেলাটা আমরা এসি চালাই। আর পথ কুকুররা যারা রয়েছে, স্ট্রেরা, তাদের জন্য একটাই কথা বলবো, পারলে তোমরা একটু জল দিয়ে রেখো কোনো বাটিতে বা কোনো ধরনের পাত্রে বা ভাঙা বালতিতে একটু জল দিয়ে রেখো, কারণ কি আর তোমরা ছাদেও, তোমাদের বাড়ির ছাদেও জল দিয়ে রাখতে পারো, কারণ কি পাখিরাও এসে এই সময় জল খায়। তো স্ট্রেদের জন্য এটা খুব একটা বাজে সময়, এই গরমটা সবারই আমাদের জন্য খারাপ, শুধু আমাদের নয়, মানে আমাদের আশেপাশের যারা চার পেয়ে তাদের জন্য খুব কষ্টকর এই সময়টা। তো আমাদেরই তাদেরকে হেল্প করতে হবে, আমাদেরই তাদেরকে একটু খেয়াল রাখতে হবে। আর যদি দেখো যে তোমার বাড়ির রকে তারা এসে বসেছে, বা তোমার বাড়ির সামনে একটু ছাওয়ায় তারা এসে বসেছে, বা তোমার গাড়ির তলায় তারা একটু শুয়েছে, প্লিজ তাড়িয়ে দিও না। আর অবশ্যই গাড়ি চালানোর আগে, স্টার্ট দেওয়ার আগে একটু দেখে নেবে। আর হচ্ছে কারণ কি ওরা তো একটু ছাওয়া খুঁজে এই গরমের মধ্যে। তো দেখো আমার লিও রিমো যেমন, ওরা সবসময় আমার কাছে কাছে থাকে, যখন আমি যতটা টাইম আমি বাড়িতে থাকি, তো ওদের কষ্টটা আমি দেখতে পাই। আর লিও বিশেষ করে আমার লাইফে আসার পর থেকে আমার স্ট্রেদের জন্য যে ফিলিং সেটা অনেকটা বেড়ে গেছে। যারা তোমরা পেট পেরেন্ট তারা নিশ্চয়ই ফিল করতে পারছো এই গরমটা স্ট্রেদের জন্য কতটা মারাত্মক। তো সবাই মিলে হাতে হাত ধরে এই গরমটাকে পার করতে হবে, কারণ কি এবছর সব থেকে বেশি গরম পড়বে যা ওয়েদার ফোরকাস্ট। তো hope for the best, but আমরা আমাদের দিক থেকে চেষ্টা করবো যাতে স্ট্রেরা একটু জল খেয়ে থাকতে পারে, কারণ ডিহাইড্রেটেড হয়ে কিন্তু ওরাও অনেক কষ্ট পাচ্ছে, ওদেরও অনেক রকম প্রবলেম হচ্ছে। আর ওদেরকে দেখার বা ওদের জন্য ভাবার লোকের সংখ্যা খুব কম। আর যা তুমি যদি অন্তত নাও পারো, যারা ওদের জন্য ভাবছে, ওদেরকে খেতে দিচ্ছে, ওদের জন্য করছে, প্লিজ তাদেরকে কোনোভাবে অ্যাবিউজ করো না, তাদেরকে কোনোভাবে তাদের কাছ থেকে সরে আসতে বলো না, কারণ কি তারা সবসময় ভাববে যে তারা ভগবানের হয়েই কাজ করছে, কারণ ভগবান নিজেরা আসেন না, তারা আমাদেরই পাঠান, আর আমরা একারা বাঁচতে কোনোদিনই পারবো না। সো একটু ভেবে দেখো।
এই সময়টা সবার জন্য টাফ, সো বি হিউম্যান। আমরা একটু মানুষের মতো ব্যবহার করি, একটু মানবিক হই, একটু এই বাচ্চাদের, অবলা বাচ্চাগুলোর জন্য একটু ভাবি। তো চলো সবাই মিলে সুস্থ থাকি, ভালো থাকি। আর এই হচ্ছে ঘটনা। এরপরে আমি যে জিনিসটা তোমাদের সাথে শেয়ার করব সেটা হচ্ছে আমি হোম ডেকোরের একটা জিনিস কিনেছি। আমার অনেক দিনের ইচ্ছে ছিল একটা Dream catcher. তো পল্লবী ঘোষকে আমি পাই, বিং গর্জেসে ও লাইভ করে, তোমরা ওকে ফলো করতে পারো। ওর ব্র্যান্ডের নাম হচ্ছে এলএসটিলো, আমি সেটাও দেখিয়ে দেবো। ও একটা এনভেলাপ পাঠিয়েছে। তো this is the dream catcher. তো Dream ক্যাচারটা আমার অনেক দিনের ড্রিম ছিল, কারণ কি কথায় বলে Dream catcher সমস্ত ব্যাড ড্রিমকে ক্যাচ করে নেয়। তো আমার লাইফেও অনেক ব্যাড ড্রিম আসে, তো আমি হোপফুলি আমি আমার ব্যাড ড্রিমগুলোকে এই Dream ক্যাচারের মাধ্যমে সুইট ড্রিমে কনভার্ট করতে পারবো। তো চলো, joke apart, but yes I believe it. আর লোকে বলে বিশ্বাস করলে অনেক কিছু হয়। তো এই Dream ক্যাচারের সাথে আমি আরও দুটো ছোটো ছোটো জিনিস অর্ডার করেছি, যেমন খুব ভালো লাগলো, ওরা যে কোনো ধরনের কালার কাস্টমাইজ করে দেয়। আমি যে কালারগুলো বলেছিলো সেই কালারগুলোই কাস্টমাইজ করে দিয়েছে। তো আমি নিয়েছি একটা বেল্ট, যেটা আমি অবশ্যই পরে রিভিউ দেবো ড্রেসের সাথে। তার সাথে এইটা হচ্ছে একটা স্লিং ব্যাগ, যেটাও খুব সুন্দর। এগুলো সবই আনপ্যাক করে দেখাবো, আর আনপ্যাক করে দেখালে তোমরা বুঝতে পারবে। আর কালার কাস্টমাইজ, সাইজ কাস্টমাইজ সব ওরা করে দেয়। তো you can contact them. And আরও যদি কিছু জানতে চাও অবশ্যই আমার কমেন্ট সেকশানে জানিও। আর ওরা বিভিন্ন ধরনের প্রোডাক্ট রাখে। এটা আমার first purchase, but I am fully satisfied. আর তোমরাও ওকে ফলো করতে পারো, হোপফুলি কেউ ঠকবে না। ও ভীষণ রিজনেবল প্রাইসে ভীষণ ভালো জিনিস দেয়, এবং হ্যাঁ, টাইম নিয়েও কথা বলে, টাইম নিয়ে জিনিসগুলোকে বানায়। আর ওই যে বলে না সবর কা ফল মিঠা হোতা হ্যায়, এই দেখো বেল্টটা আমি দেখালাম, আমি পরে অবশ্যই রিভিউ দেবো। এরপর হচ্ছে ব্যাগটা দেখানোর পালা। তো ব্যাগটা দেখাই চলো। এই ব্যাগটা একটা স্লিং ব্যাগ, ব্যাগটা কিন্তু খুব সুন্দর দেখতে। আর যেহেতু কালারগুলো আমি নিজের মতো কাস্টমাইজ করিয়েছি, আমার তো পছন্দ হবেই, because আমি চেয়েছিলাম এরকম রেনবো কালারের একটা ব্যাগ, যেটায় সব রকম কালার থাকবে। তোমরা দেখতে পাচ্ছ সব ধরনের কালার রয়েছে। তো রিমো মোটামুটি চলে এসছে, লিও এসে গেছে, বাট লিও খুব শান্ত, কিছু করে না। বাট রিমোর খুব কিউরিসিটি, ও একটু ছোট বাচ্চাও, সেটাও একটা রিজন। ও সব কিছুকে টেনে ধরে দেখবে, এটাই ওর মনের ইচ্ছা। তো যাই হোক, স্লিং ব্যাগের স্পেসটা একটু তোমাদের দেখিয়ে দিই। স্পেসটা অনেকটাই আছে। তোমরা মোটামুটি আমরা যেগুলো এখন বেরিয়েছে প্রয়োজনীয় জিনিসের মধ্যে পড়ে একটা ক্যাপসুল ছাতা, একটা ছোট্ট হয়তো 200 ml এর জলের বোতল, তারপরে একটা তোমার ওয়েট টিস্যু যেটা এখন খুব দরকার এই গরমের মধ্যে, তার সাথে তোমরা পার্স, মোবাইল, অল্প কিছু মেকআপ প্রোডাক্ট যেমন ধরো তোমার লিপস্টিক, হ্যাঁ, আইলাইনার বা তোমার ফেস পাউডার, এগুলো আরামসে ক্যারি করতে পারো। এবার চলো ফাইনাল টাইম যেটা আমাকে করতে হবে, সেটা হচ্ছে যে এই যে রিমো বসে আছে, লিও বসে আছে, যেটা হচ্ছে যে সেটা হচ্ছে Dream catcher set করতে হবে। তো Dream catcher কোথায় লাগাবো আমি অর্ডার দেওয়ার আগে ভাবিনি। তো এখন এটা কারণ কি পজিশান দেখো, সাইজটা অবশ্যই দেখে বোঝা যাচ্ছিল যে অনেকটাই বড় পাঠাবে আমাকে। তাও হয় না যে জিনিসটা এলে তখন আমরা একটা বুঝতে পারি যে ওকে এতটা বড়, কতটা স্পেস লাগবে, কোথায় লাগালে ভাল লাগবে, কালার কন্ট্রাস্ট কোনখানটায় বেস্ট লাগবে। তো আমিও সেই রকমই পাবলিক। তো যখন এটা এসেছে তারপরে আমি ভাবতে শুরু করেছি এই এবার এটাকে কোথায় লাগাবো, আর এটা যথেষ্ট বড়। আর দেখো এখন ওদের কাছে বিভিন্ন ধরনের Dream catcher পাবে। আমি এটা বানিয়েছি because এই যে ট্রি, এই ব্যানিয়ান ট্রিটা এখন খুব ট্রেন্ডি। এটা তোমার দেখবে জুয়েলারি বলো বা এই ধরনের Dream catcher, যে কোনো ধরনের প্রোডাক্ট, এটা খুব এখন ইন। তো সেজন্যই আমি এটাকে নিয়েছি, আমার খুব ভালো লেগেছে। আর কালার যেটা দেখছো পুরোটাই আমার বলে দেওয়া, ওরা পুরোটাই আমার ইচ্ছে মতোই কাস্টমাইজ করেছে। তো দেখো মোটামুটি এটাও একটা রেনবো কালার বা মাল্টি কালার বলতে পারো। তো এখানে আমার ঘড়ি আছে, আর হচ্ছে এখানে আমার আমি সেটাই ভাবছি যে ঘড়ি যে ওয়ালটাতে আছে সেই ওয়ালটাতে এটাকে হ্যাং করবো নাকি, কারণ ঘড়ির ওয়ালের নিচে আবার টিভি আছে, তাই সৌন্দর্যটা অনেকটা ঢাকা পড়ে যেতে পারে। যে লিও রিমো আমাকে পুরো ফুল এনার্জি নিয়ে হেল্প করতে চলে এসছে। তো চলো এর মধ্যে আমাকে কিছু টুকটাকের জিনিস নিয়ে নিতে হবে। তো যেমন ধরো আমার পেরেক লাগবে, হাতুড়ি লাগবে, আর আমার একটা সিঁড়ি তো লাগবে অবশ্যই, কারণ কি না হলে আমি টাঙাতে পারবো না। তো চলো এই ওয়ালটায় আমার যেমন পুরোটাই ওয়ালপেপার করা, তো এই ওয়ালটাকে আমি ডিস্টার্ব করতে চাইছি না। তো আমার যেটা ইচ্ছে হচ্ছে যে হয় আমি ঘড়িটার সামনে এইখানটায় লাগাবো, আর না হলে এই ওয়ালটা is the best, because এখানটায় শুধু একটা ড্রয়িংই আছে। আর এই ড্রয়িংটা করা হয়েই ছিল কারণ লিও আমার ছেলে, লিও আর আমি একটা কাইন্ড অফ দোলনায় দুলছি। তো এখন যদিও রিমো এসে গেছে, তো এটা নিয়ে পরে ভাবনা চিন্তা করবো, পরে জানাবো। তো চলো মোটামুটি আমি দেখি যে কোথায় টাঙানো যায়। এই যে দেখো এই লেন্থটা কিন্তু যথেষ্টই বড়, আমি একটু ঝুলিয়ে জাস্ট দেখিয়ে দিচ্ছি, দেখেছো লেন্থটা যথেষ্টই বড়। আর টু বি ভেরি ফ্র্যাঙ্ক দামটা কিন্তু খুবই রিজনেবল। তোমরা আমাকে কমেন্ট সেকশানে জানতে চাই, মানে যদি কারোর ইচ্ছা করে জানতে চেয়েও আমি বলে দেবো, বা ইনবক্স করলেও আমি বলে দেবো, বা তোমরা ডিরেক্ট পল্লবীকে কন্ট্যাক্ট করতে পারো। তো চলো আমি মোটামুটি পেরেক একটা লাগিয়ে ফেলেছি। তো এ দেখো আমার বাড়িতে আমি হচ্ছি লেবার, তো আমি মোটামুটি সিঁড়িতে উঠে পড়ে যন্ত্রপাতি নিয়ে, মানে যেটা বললাম পেরেক আর হাতুড়ি নিয়ে ওটা লাগিয়ে ফেলেছি। এইবার টাইম হচ্ছে Dream catcher লাগানো। তো দেখো আমার অ্যাসিস্ট্যান্টরা ফুল দমে তোমাকে হেল্প করছিল, ওরা পুরো মোরাল সাপোর্টটা ওরা দেয়। ওরা বিছানায় বসে পড়েছে, এই যে বসে পড়ে দুজনে আমাকে হেল্প করছে যে মা কী করছে, মা কী করছে, কারণ একটু ঠোকাঠুকির আওয়াজ পেয়েছে। তো চলো Dream catcher finally আমি হ্যাং করে দেবো, এবং তোমরা জানিও যে তোমাদের কেমন লাগলো। আরও যদি তোমাদের কোনো কোয়েরি বা তোমাদের কোনো মতামত থাকে অবশ্যই আমাকে দিও। আরেকটা কথা বলবো, আমি এই চ্যানেলটা নতুন শুরু করেছি আমার জন্মদিনের দিন থেকে, that is 30th March.
এখনও I know 1 মান্থও কমপ্লিট হয়নি। সো তোমাদের সবার হেল্প চাই, সবার সাপোর্ট চাই। যদি ভালো লাগে প্লিজ লাইক অ্যান্ড কমেন্টস করো, অবশ্যই শেয়ার করো, আর প্লিজ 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 সাবস্ক্রাইব করে নিও। তো আশা করি আমার ভিডিওগুলো ডেলি আমি কতটা দিতে পারবো জানি না, বাট আমি চেষ্টা করবো। বাট যেই ভিডিওগুলো দেবো হোপফুলি তোমরা সবাই এনজয় করবে, and that should be for everyone, ছোটো থেকে বড় সবাই দেখতে পারবে। আর অবশ্যই সেগুলো কিছু না কিছু ভ্যালুয়েবল ইনফরমেশন বা ভালোই থাকবে, এন্টারটেনিং, তোমরা কোনোভাবেই কোনো রকম বোর হবে না, এইটুকু বলতে পারি। তো চলো টাটা, ফুল লুকটা কেমন লাগছে একবার দেখে নাও, আর অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলো না। Thank you. আর তোমরাও জানিও তোমাদের Dream catcher অভিজ্ঞতা। Bye bye.